তো খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে খুব টায়ার্ড, সেই কারণে আজকে এলবিতে আসতে পারলাম না। কালকে থেকে আবার আগের মতো সব এলবিগুলো চালু থাকবে। সত্যি আজকে খুব টায়ার্ড। তোমাদের দাদাভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, বাবানও ঘুমিয়ে পড়েছে। তো গুড নাইট বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। শরীর আর চলছে না। Good night, tata. কতদিন থেকে যে জার্নি হচ্ছে তার মধ্যে ঘুম হচ্ছে না ঠিক মতো। কালকে তো সারা রাত জাগা, তোমরা জানো। তো গুড নাইট। আজকে এলবিটা করার ইচ্ছে ছিল, বাট শরীরে সায় দিচ্ছে না আর কি। তো কালকে থেকে আবার আগের মতো সব এলবিগুলো চালু থাকবে। 10টায় ক্যামেরাতে চলে আসবে, সবাই চলে আসবে। Good night, tata. Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক ভালো সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ সকাল সকাল শ্যাম্পু করে স্নানটা করে নিলাম। মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল কালকে, তো সেই কারণে দেখি শ্যাম্পু করে নিলাম। তো চলো রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, অলরেডি চলে গেছে। বাবানের স্নান হয়ে গেছে, পর টিউশন থেকে এলো, স্নান হয়ে গেছে। বাবানকে খাইয়ে দেই, নিজে খেয়ে নেই, রেডি হয়ে নেই। চলো কি রান্না হলো? আলু ভাজা করেছি, করলা ভাজি করেছি, আর এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার চলো নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেই। আর তো চলো এখন আর কথা বলি না, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে কথা হচ্ছে এবার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আসলেই ভালো আছো তোমরা সবাই। তো রান্নাবাড়ি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। রান্নাটা আজকে শেয়ার করিনি, তো কি রান্না হলো চলো শেয়ার করে ভাত বেড়ে নেই। সাজনা আর আলু দিয়ে তরকারি হয়েছে, যেটা তোমাদের দাদাভাইয়ের খুবই প্রিয়। প্রত্যেক দিন করে দিলে প্রত্যেক দিনই খাবে, আর এত ভালো লাগে সাজনার দিন এলে। আর এখানে হচ্ছে লাউ দিয়ে শুটকি মাছ, দেখতে পাচ্ছ লাউ দিয়ে শুটকি মাছ হয়েছে। এই হলো রান্না, রাতের আমাদের মেনু। তো চলো এবার ভাতগুলো বেড়ে নিই আর গরম গরম খেয়ে নেই। তো চলো খেয়ে নেই, আর হচ্ছে খাওয়া দাওয়া করে ওষুধটা খেতে হবে। তো এখন রাখি, পরে কথা হচ্ছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এলবিটা করা শেষ হয়ে গেল। বসেছিলাম, বসে বসে একটু মোবাইল দিই। অনেকটা রাত হয়ে গেছে, দুজনেই ঘুমিয়ে পড়েছি। এখন আমাকে মশারি টানাতে হবে, বিছানা করতে হবে। তো আজকে ব্লগটা হয়তো সেরকমভাবে সবটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো সবাইকে গুড নাইট বলবো। চোখটা না প্রচণ্ড ব্যথা করছে, দেখতে পাচ্ছ চোখটা কী যে হচ্ছে আমার চোখটার সাথে বুঝতে পারছি না। তো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মনে চোখটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। Tata, bye.